আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন একটি শব্দ যা কারো দ্বারা লিখিত বা বানানো নয়। আজান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মুসলমানদের জন্য একটি উপহার, যার মাধ্যমে মুসলমানদের মসজিদে নামাজের জন্য সমবেত করার জন্য আজান দেওয়া হয়। এই কারণেই প্রতিটি মসজিদে দিনে 5 বার আজান দেওয়া হয়। কিন্তু আজ পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যারা সবসময় আজান দিতে আপত্তি করে থাকে এবং শুধুমাত্র আজানই নয়, মুসলমানদের সাথে যুক্ত সব কিছুরই উপর আপত্তি করে থাকে, সেটি হিজাব, মসজিদ বা টুপি হোক না কেন। এক কথায় মুসলমানদের সাথে সম্পর্কিত সব কিছুরই উপর আঙুল তোলা তাদের একটি কাজ হয়ে গিয়েছে। কিন্তু এই লোকেরা হয়তো ভুলে গিয়েছে যে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব এসে থাকে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে বাঁচার পর্যন্ত সুযোগ দেন না, একেবারে ধ্বংস ও বরবাদ করে রেখে দেন। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন এক ব্যক্তির সম্পর্কে জানাতে যাচ্ছি যে নামাজের আজানকে এতটাই অপছন্দ করত যে একজন মুয়াজ্জিনকে গালিগালাজ করে তাকে সজোরে চর পর্যন্ত মেরে দিয়েছিল। কিন্তু তারপর তার পরিণতি কী হয়েছিল সেটিকে জানলে আপনার চোখে অশ্রু চলে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এক সময়ের কথা যে একটি কোনো এলাকায় একজন বড় অফিসার ছিল, যে একদিন মুসলিম এলাকায় বদলি হয়ে এসেছিল, মানে তার ট্রান্সফার মুসলিম এলাকাতে হয়েছিল। বদলি হয়ে আসার পর যেখানে থাকার জন্য তাকে ঘর দেওয়া হয়েছিল সেখানে তার কাছাকাছি একটি মসজিদ উপস্থিত ছিল, আর যার ভিতরে দিনে 5 বার আজান দেওয়া হতো। এরপর একদিন যখন এই অফিসার ঘুমিয়েছিল তখন ফজরের সময় মুয়াজ্জিন মসজিদে আজান দিতে শুরু করলেন, আর যার কারণে এই অফিসারের ঘুম ভেঙে গেল, আর তার ঘুম খারাপ হওয়ার কারণে সে খুবই রাগান্বিত হয়ে যায়। পরের দিন সকালে যে মুয়াজ্জিন মসজিদে আজান দিয়েছিলেন তাকে নিজের কাছে ডাকলো আর বলতে লাগলো, তুমি যেন আগামীকাল নামাজের জন্য লাউড স্পিকারে আজান না দাও, কেননা আমার বাড়ি মসজিদের খুবই কাছাকাছি, আর যখন তুমি সকালের নামাজের জন্য আজান দাও তখন আমার ঘুমের ব্যাঘাত ঘটে, অর্থাৎ আমার ঘুম ভেঙে যায়। অফিসারের এমন কথাকে শুনে মুয়াজ্জিন বলতে লাগলেন, আজান তো একটি আল্লাহর বাণী যা মানুষকে আরাম দেয়, মানে মানুষের মনে শান্তি সৃষ্টি করে থাকে। আর যদি লাউড স্পিকারে সকালের আজান না দেওয়া হয় তাহলে যারা বৃদ্ধ এবং যাদের চোখ খোলে না তারা জেগে উঠবে কি করে? শুধু তাই নয়, এমনও অনেক মানুষ আছে যাদের ঘড়ি নেই এবং এমন অনেক মানুষ আছে যারা সময় দেখতে জানে না, সময় চিনতে পারে না। তাই এমন মানুষ শুধুমাত্র আজানের শব্দ শুনে তারা জেগে ওঠে আর মসজিদে এসে নামাজ আদায় করে থাকে। তাই আপনিও খুব ভোরে ওঠার চেষ্টা করুন, এতে আপনার উপকার হবে। আপনি সকালে ঘুম থেকে উঠে অনেকই কিছু করতে পারবেন, যেমন সকালে উঠে হাঁটাহাঁটি করা এবং ব্যায়াম করা। এটি আপনার শরীরকে সজীব রাখবে আর আপনার কখনো কোনো রোগ হবে না।
সে অফিসার মুসলমানদের সম্পর্কে এমন ধরনের কথাকে শুনে ঘৃণা করতে শুরু করে দিয়েছিল, মানে সেই অফিসার মুসলিমদের একেবারে বিরুদ্ধে ছিল। এরপর মুয়াজ্জিনের এমন কথা শোনার পর সে বলতে লাগলো যে আমাকে বেশি বোঝানোর দরকার নেই, কালকে সাবধান, লাউড স্পিকারে আজান দিলে এটি আপনার জন্য কিন্তু ভালো হবে না। সুতরাং এমনইভাবে সে অফিসার মুয়াজ্জিনকে হুমকি দিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু মুয়াজ্জিন অফিসারের কথার উপর খুব একটা গুরুত্ব না দিয়ে তাই পরের দিন সকালে আবার মুয়াজ্জিন মসজিদের লাউড স্পিকারে নামাজের জন্য আজান দিতে লাগলেন। এদিকে আজানের আওয়াজ অফিসারের কানে পৌঁছাতে লাগলো, যার পর সে রাগে একেবারে লাল হয়ে গেল এবং সাথে সাথে মুয়াজ্জিনের কাছে গিয়ে তাকে গালিগালাজ করতে লাগলো। শুধুমাত্র গালিগালাজই করতে লাগলো না, বরং একটি সজোরে থাপ্পড় পর্যন্ত মেরে দিল আর বলতে লাগলো, আমি গতকাল তোমাকে কত বুঝিয়েছি যে সকালবেলা আমার আজান শুনে ঘুম ভেঙে যায়, তাই লাউড স্পিকার আজান দিও না, কিন্তু আমার একটা কথাও তুমি শুনোনি। এরপর মুয়াজ্জিনের সাহস ছিল না যে সে অফিসারকে কিছু বলবে। তখন মুয়াজ্জিন কাঁদতে লাগলেন এবং মনে মনে তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আজ সে তোমার কালাম পাঠকারীর মানে আজান দেওয়া ব্যক্তির প্রতি জুলুম করেছে, তাই তুমি তার উপর আযাব নাযিল করো, তাকে এমনভাবে শাস্তি দাও যে যাতে করে সে তোমার আযাব দেখে বুঝে যেতে পারে যে তোমার কালামের অপমান করলে তার শাস্তি কি হয় এবং তার পরিণতি কি হয়। এমনভাবে যখন মুয়াজ্জিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করলেন, তখন মুয়াজ্জিনের আওয়াজ আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের দোয়া কবুল করে নিলেন আর সেই দিনই সেই অফিসারের উপর নিজের আযাব নাযিল করে দিলেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সেই রাতে আযাব নাযিল করেছিলেন যে দিন সকালবেলা সে অফিসার মুয়াজ্জিনকে চড় মেরেছিল। আর আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এমন ছিল যে যখন সে ঘুমিয়েছিল তখন সে সকালে কিছুই দেখতে পাচ্ছিল না, অর্থাৎ সকালবেলা তার চোখই খুলছিল না। তার কারণ ছিল এটি যে তার শরীর একদিক থেকে অবশ হয়ে গেছিল, মানে তার শরীরে একটি সাইড প্যারালাইজ হয়ে গেছিল। এরপর অনেক জায়গায় তার চিকিৎসা করা হলো, কিন্তু সে ঠিক হলো না। বড় বড় ডাক্তাররা পর্যন্ত তাকে দেখলো, কিন্তু কোনো ডাক্তার তাকে ঠিক করতে পারল না। একটি কথা সর্বসময় মনে রাখতে হবে যে অসুখ বা ডাক্তার পৃথিবীর অসুখ বিসুখ ঠিক করতে পারে, কিন্তু যার উপর আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নাযিল হবে তাকে পৃথিবীর কোনো ওষুধ বা ডাক্তার তাকে ঠিক করতে পারবে না। এরপর তার অফিসের লোকজন তার এমন অবস্থাকে দেখে তাকে চাকরি থেকেও বরখাস্ত করে দিল। এখন তার বাড়িতে যে বিপুল পরিমাণ ঘুষের টাকা আসতো তাও আসা বন্ধ হয়ে গেল। এখন সে অফিসার সারাদিন এভাবে বিছানায় শুয়ে থাকতে লাগলো আর নিজের স্ত্রীর সাথে ঝগড়া করতে লাগলো। এরপর এমন একটি দিন আসলো যে তার স্ত্রী বিরক্ত হয়ে গেল আর সেই অফিসারকে ছেড়ে দিয়ে নিজের সন্তানদেরকে নিয়ে নিজের মায়ের বাড়ি চলে গেল। আর এরই মধ্যে সে ব্যক্তির শরীরে অন্য অংশটিও অবশ হয়ে গেল। এর আগে তো শুধুমাত্র একটি সাইড অবশ হয়েছিল, কিন্তু এখন তার পুরো শরীরটি একেবারে কাজ করা বন্ধ করে দিয়েছিল। এরপর একদিন সে লোকটির বড় ভাই এসে তাকে তার সাথে নিজের বাড়িতে নিয়ে যায়, কিন্তু তার বড় ভাই তাকে তার বাড়ি নিয়ে আসার সাথে সাথে তার বড় ভাইয়ের স্ত্রী তাণ্ডব করতে শুরু করে দিল। এতে বিরক্ত হয়ে তার বড় ভাইও তাকে তুলে নিয়ে রাস্তার পাড়ে ফেলে দিয়ে চলে গেল।
এখন সে রাস্তায় শুয়ে প্রখর রোদ আর তাপে ঝুঁকছিল আর তার চোখ থেকে অশ্রু ঝরছিল। এমনই অবস্থায় কিছুদিন থাকার পর একদিন সেই মুয়াজ্জিন সেই পথ দিয়ে যাচ্ছিল যাকে এই অফিসার চড় মেরেছিল। এরপর মুয়াজ্জিন যখন তাকে দেখলো তখন তাকে দেখে চিনতে পেরে গেল যে এটা সে একই অফিসার যে আমাকে চড় মেরেছিল। এরপর সেই মুয়াজ্জিন তার কাছে আসলো আর তার এই অবস্থাকে দেখতে লাগলেন। মুয়াজ্জিন যখন তার এই অবস্থাকে দেখলেন তখন তার প্রতি দয়া চলে আসলো এবং তাকে তুলে নিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। এরপর মুয়াজ্জিন তার খুবই খাতির যত্ন আর দেখভাল করতে লাগলেন। কোরআনের আয়াত পড়ে পড়ে তার উপর দম করতে লাগলেন, এতদূর পর্যন্ত যে যে লোকটি আজানকে ঘৃণা করত এখন তার কানে মুয়াজ্জিন আজানও দিতে লাগলেন, আর যার ফলে সে অফিসার আস্তে আস্তে সুস্থ হতে লাগলো। আর তারপর একদিন এমন আসলো যে সে অফিসার যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠল তখন সেই অফিসার মুয়াজ্জিনের হাত ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো যে আমার এমন অবস্থাকে দেখে আমার নিজের লোকজন আমার কাছ থেকে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। আজকে আপনি যদি আমার খাতির যত্ন না করতেন তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো পথই ছিল না। আর মুয়াজ্জিনের কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে লাগলো। যার পর মুয়াজ্জিন বলতে লাগলেন যে হে মানুষ, তোমার আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি তুমি ক্ষমা চাইতেই চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম করুণাময়। মুয়াজ্জিনের এমন কথা কি শুনে সে ব্যক্তি আরও বেশি কাঁদতে লাগলো আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই অফিসারকে মাফ করে দিলেন আর এই অফিসারকে ইমানের ধন দান করলেন। মানে সেই ব্যক্তি কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমাদের সর্বদা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত এবং সরল পথে চলার জন্য দোয়াও করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সে যেন আমাদের সকলের প্রতি সন্তুষ্ট হন এবং আমাদের সকলকে ক্ষমা করে দেন। আমিন। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্তই। আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং নিজের বন্ধুদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।